মিরপুর স্টেডিয়ামের বাইরের চিত্র। ভক্তদের ছবি তোলার আবদার পূরণ করছেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ। এক দুজন না, বেশ কয়েকজন ভক্তের সাথে হাসি মুখে ছবি তুলেছেন মিরাজ। যারা ছবি তুলতে এসেছেন তারা সবাই বাংলাদেশ ক্রিকেটের এবং ক্রিকেটারদের ভক্ত নিঃসন্দেহে। তবে এর বাইরে এদের আছে আরও একটা পরিচয়, এরা সবাই এক একজন যোদ্ধা। বাংলাদেশের তরুণ প্রজন্মের আত্মত্যাগ এবং সাহসের বিনিময়ে পেয়েছে আরও একটি স্বাধীনতা। হাসিনা সরকারের পতনের পর পুলিশ থেকে শুরু করে ট্রাফিক পুলিশ সবাই দায়িত্ব ছেড়ে কর্মবিরতিতে চলে যায়। নিরাপত্তা ঝুঁকিতে পড়ে সারা দেশ। রাস্তায় ট্রাফিক না থাকায় বাড়ে জনদুর্ভোগ।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
তবে যারা সাহস দেখিয়ে দেশ স্বাধীন করেছে, স্বৈরাচার সরকারের পতন ঘটিয়েছে, তারাই নিজেদের কাঁধে রাষ্ট্র সংস্কারের দায়িত্ব তুলে নেয়। গত ৫ আগস্ট থেকে রাজধানীর সব কয়টি রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করে আসছিলেন শিক্ষার্থীরা। রবিবার মিরাজদের সাথে ছবি তুলতে আসা শিক্ষার্থীরা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছিলেন মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের সামনের রাস্তায়। দু একজন সুবিধাভোগী ক্রিকেটার বাদে আন্দোলন চলাকালীন বাংলাদেশ দলের প্রায় সব ক্রিকেটাররা দাঁড়িয়েছিলেন শিক্ষার্থীদের পাশে, আওয়াজ তুলেছিলেন তাদের দাবির পক্ষেও। নিজ নিজ জায়গা থেকে তারা যথাসম্ভব চেষ্টাও করেছেন। আর তাই তো শত ব্যস্ততার মধ্যেও তরুণ প্রজন্মের এই যোদ্ধাদের ছবি তোলার আবদার শান্ত, লিটন, মিরাজরা মিটিয়েছেন হাসি মুখে। ক্যাপ্টেন শান্ত স্টেডিয়াম থেকে বের হয়ে হেঁটে যাচ্ছিলেন নিজের গাড়ির দিকে। ডাক শুনে ফিরে তাকালেন, দেখলেন শিক্ষার্থীরা অপেক্ষা করছে তার সাথে ছবি তুলতে। সাথে সাথেই তাদের ডাকে সাড়া দেন ক্যাপ্টেনও। হাসি মুখে মেটান সবার ছবি তোলার আবদার। Kawsar Shanto, Cricfrenzy.
হ্যাঁ, সাগর পিছে আছে। এই রাজু পিছে যাও, পিছে যাও, আরো পিছে আসতে সব মাস্টার পাইতেছে না তো, ওই যে। হ্যাঁ, সাগর পিছে আছে। এই রাজু পিছে যাও, পিছে যাও, আরো পিছে আসতে সব মাস্টার পাইতেছে না তো, ওই যে।